আজকে আমি রান্না করব কাঁচামরিচ দিয়ে মুরগি ভুনা। তো ফার্স্ট টাইম আমি কাঁচামরিচ দিয়ে মুরগির মাংস রান্না করব। এর আগে আমি মাছ রান্না করেছি, প্রায় সময়তে আমি মাছ রান্না করে থাকি কাঁচামরিচ দিয়ে। তবে আজকে দেখি মুরগির মাংস কেমন লাগে খেতে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। মুরগিটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কাঁচামরিচ আর পেঁয়াজ বেশ কিছু নিয়ে নিয়েছি, দিয়ে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর তো চুলো ধরিয়ে দিলাম, এখন তেল গরম দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এসেছে। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো আমি আদা রসুন বাটা, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। দিয়ে দিয়ে দিব একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। আর দিতে হলুদের গুঁড়োটা দিতেই যেন কেমন একটা অন্যরকম কালার চলে আসলো, কালারটা কিন্তু অনেক সুন্দর। তো ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি কষিয়ে নেব। এলাচ, দারচিনি আর তেজপাতাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিব। তো নাড়াচাড়া করে এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। তো ভালো করে দিয়ে একদম কষিয়ে নিব। তো আসলে মুরগি যত কষাবো ততই কিন্তু খেতে ভালো লাগবে, আর যে কোনো তরকারি কিন্তু যত কষানো হবে ততই কিন্তু টেস্টটা বেড়ে যাবে। তো আমি একটু তরকারি বেশি কষাই। তো ফাইনালি দেখতে পাচ্ছেন হালকা হালকা কষানো হয়ে এসেছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে নিব। তো পানিটা শুকিয়ে আসলেই কিন্তু আমার কষানো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিব। কাঁচামরিচের তরকারি খাওয়া কিন্তু অনেক উপকার, আসলে খেতেও অনেক ভালো লাগে আর খাওয়াও কিন্তু অনেক উপকার। আর আপনাদের ভাইয়া কিন্তু খেতে অনেক পছন্দ করে, সে কাঁচামরিচ বেটে তরকারি খেতে পছন্দ করে। মানে কালারটা যেটা হয়, মানে হলুদ আর হালকা সবুজ সবুজ, এটা ওর কাছে নাকি আরও বেশি ভালো লাগে। তো এই তো ফাইনালি কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। বলক তুলে নিলে কিন্তু আমার রেডি হয়ে যাবে আজকের রান্না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন প্লিজ। তো পুরো ভিডিওটা সবাই দেখবেন, সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফাইনালি বলক উঠে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। তো এই প্রথম আমি কাঁচামরিচ দিয়ে রান্না করলাম, অন্যরকম একটা স্বাদ হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনাদের ভাইয়া তো অনেক পছন্দ করেছে। তো জিরের গুঁড়ো দিয়ে এখন আমি এটাকে নামিয়ে নিব। জিরের গুঁড়ো দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নিলাম। মুরগিটা তো রান্না কমপ্লিট, মুরগিটা ভুনা করে নিলাম সুন্দর করে। আর সাথে কিন্তু আমি পুঁই মুচড়ি রান্না করে নিয়েছি আর মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো ফাইনালি লুক দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনাদের ভাইয়া কিন্তু অনেক পছন্দ করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি like, comment, share করবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।